হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। এই জগৎ সংসারে কে না দুঃখ পায়? প্রত্যেক মানুষই কম বেশি দুঃখ কিন্তু পেয়ে থাকে। প্রচুর মানুষ আছেন যাদের সারা জীবন চোখের জল ফেলতে হয়। প্রচুর মানুষ আছেন যাদের চোখের জলের দাম কেউ দেয় না, যাদেরকে বোঝার মতো কেউ থাকে না। সারা জীবন যাদের জন্য সে করে যায় তারাই শেষ পর্যন্ত তাকে দেখতে চায় না, তাদের কাছে সে যেন বোঝা হয়ে দাঁড়ায়। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা শ্রবণ করব। শ্রী শ্রী গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের এই রূপ বর্ণনা যদি আমরা একবার শ্রবণ করি, তাহলে আমাদের জীবন থেকে চিরজীবনের মতো দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে। কেননা আমরা জানতে পারবো এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কেন পাই আমরা, কিভাবে এর থেকে মুক্তি লাভ করা সম্ভব। সেই বিধান ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাঁর শ্রীমুখে বলেছেন। আমরা যদি সহজভাবে মুক্তি পেতে চাই, সহজভাবে দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার পেতে চাই, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি একবার হলেও শ্রবণ করব। শ্রী শ্রী গীতার এই অমৃত কথা প্রতি প্রত্যেকের জীবনকে ধন্য করে দেবে, প্রতি প্রত্যেকে সহজে মুক্তি লাভ করবে, এই মনুষ্য জন্ম সার্থক হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে আমার এই রূপ বর্ণনা একবার শুনবেন তার মতো ভাগ্যবান আর কেউ হবে না। যে আমার লীলার কথা জানতে পারবে, যে আমার লীলার কথা বুঝতে পারবে, তার মতো ভাগ্যবান, তার মতো জ্ঞান এই জগতে আর কেউ হবে না। তার জীবন থেকে সকল রকম দুঃখ জ্বালা দূর হবে, সকল সমস্যা জীবন থেকে চলে যাবে। শ্রী শ্রী গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সকলের উদ্দেশ্যে বললেন, সকলকে আনন্দে থাকা উচিত, কেননা এই জগৎ সংসারে যা কিছু ঘটে সব আমার, সব কিছুই আমার স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শিক্ষা দান করার জন্য শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, মহাতানস্ত মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্ত নন্ন মানস জ্ঞাতা ভূতাদিম বায়ম। হে পার্থ, দৈবী প্রকৃতির আশ্রিত অনন্য চিত্ত মহাত্মাগণ আমাকে সর্বভূতের আদি ও অবিনাশী জেনে আমার ভজনা করে থাকেন। ব্যাখ্যা: যে যার মহত্ব যত বেশি জানে সে ততই তার সঙ্গে ঘনিষ্ঠ হয়। যে ব্যক্তি ভগবানকে সবার ওপরে বলে মেনে নিয়েছে, সেই দৈবী স্বভাব সম্পন্ন মহাত্মা ব্যক্তি ভগবানেরই ঘনিষ্ঠ হয়ে ওঠে। তার চিত্ত কখনো ভোগ ও সংগ্রহের প্রতি আকৃষ্ট হয় না এবং সেই ব্যক্তি এই ইহ জগতে সবথেকে বেশি সুখী হয়।
ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আরো বাণী দিলেন, সততং কীর্তন্ত মাং যতস্তাশ্চ দৃঢ়ব্রতাঃ নমস্যশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাসতে। নিত্য বা আমাতে যুক্ত ব্যক্তি দৃঢ়ব্রত হয়ে যত্নপূর্বক সাধন ভজন এবং ভক্তিপূর্বক কীর্তন করেন এবং আমাকে নমস্কার করত নিরন্তর আমার উপাসনা করেন। ভক্ত যা কিছু বলে তাতে ভগবত কীর্তনই হয়ে থাকে। ভক্ত যেসব ক্রিয়া করে তাতে ভগবানেরই সেবা করা হয়। তার সমস্ত লৌকিক এবং পারমার্থিক ক্রিয়াসমূহ শুধুমাত্র ভগবানের প্রসন্নতার নিমিত্তই হয়ে থাকে। তিনি আরো বললেন, জ্ঞানযজ্ঞেন চাপন্নে যজন্ত মামুপাসতে একত্বেন পৃথকত্বেন বহুদা বিশ্বতমৌখম। কোন কোন সাধক জ্ঞান যজ্ঞের সাহায্যে একইভাবে আমার পূজা দ্বারা আমাকে উপাসনা করেন, আবার অন্য কোনো সাধক নিজেকে পৃথক বলে মনে করে চারিদিকে মুখ বিশিষ্ট আমার বিরাট রূপের অর্থাৎ সংসারকে আমার বিরাট রূপ মনে করে নানা প্রকারে আমার উপাসনা করেন। ব্যাখ্যা: সাধকদের রুচি, যোগ্যতা ও শ্রদ্ধা বিশ্বাস পৃথক পৃথক হওয়ায় তাদের সাধনাও পৃথক পৃথক হয়। পৃথক পৃথক সাধনা দ্বারা তারা যাঁরই উপাসনা করুক তা ভগবানেরই সমগ্র রূপেরই উপাসনা হয়। পরবর্তী 16 থেকে 19তম শ্লোকে সেই সমগ্র রূপেরই বর্ণনা করা হয়েছে। অহং ক্রতুরহং যজ্ঞ সদাহমহমৌষধম মন্ত্রহমে বজ্রমহমগ্নিরহং হুতম পিতাহমস্য জাগত মাতা ধাতা পিতামহ বেদাং পবিত্রমঙ্কারী কোষাম যজুরেব চ গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সহিদত প্রভব প্রলয়ং স্থানং নিধানং বীজমব্যয়ম। শ্রী ভগবান বললেন, আমি ক্রোধ, আমি যজ্ঞ, আমি সদা, আমি ঔষধ, মন্ত্র আমি, আমি ঘৃত, আমি অগ্নি এবং যজ্ঞরূপ ক্রিয়াও আমি। যা কিছু জ্ঞেয় পবিত্র ওঙ্কার ঋক সাম যজু বেদ আমি। এই সমগ্র জগতের পিতা, ধাতা, মাতা, পিতামহ, গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, আশ্রয়, শহীদ, উৎপত্তি, প্রলয়, স্থান, নিধান এবং অবিনাশী বীজও আমি। উপরোক্ত শ্লোকগুলিকে অবলোকন করে সাধকের দৃঢ়তার সঙ্গে এই কথা স্বীকার করে নেওয়া উচিত যে কার্যকারণ রূপে স্থূল সূক্ষ্ম রূপ যা কিছু দেখা, শোনা, বোঝা ও মানা যায় সে সবই শুধুমাত্র ভগবানই। ভগবানই সব। এই জগৎ সংসারে যত কিছু রয়েছে সবই ভগবানের সৃষ্টি, সবই ভগবান স্বয়ং। তিনি আরো বললেন, তপম হমহং বশ্যং নিগৃহামূতসীজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহম অর্জুন। হে অর্জুন, জগতের হিতার্থে আমি সূর্যরূপে তাপিত করি, জলকে আকর্ষণ করি এবং পুনরায় সেই জলকে বৃষ্টিরূপে বর্ষণ করি। আমি অমৃত ও মৃত্যু এবং সৎ ও অসৎ আমি। ব্যাখ্যা: যা কিছু শোনা, পড়া বা কল্পনায় আসে এবং সে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অহংয়ের দ্বারা দেখা, শোনা, পড়া বা চিন্তা করা হয়, সে সবই অসৎ বা অপরা প্রকৃতি। কিন্তু যে সেগুলি দেখে, শুনে, পড়ে, চিন্তা করে জানে এবং মেনে নেয়, সে সৎ বা পরা প্রকৃতি। ভগবান বলেছেন, সৎ আমি এবং অসৎ আমি। অন্নকূটের প্রসাদে যেমন মিষ্ট পদার্থ, তিক্ত পদার্থ উভয় থাকে, অর্থাৎ ভগবানের প্রসাদে মিষ্টত্ব কটুত্ব দুই বিদ্যমান থাকে, তেমনি অমৃত ভগবান এবং মৃত্যুও ভগবান। সূর্যরূপে জল গ্রহণ করে পরে তাকে বর্ষণ করা এবং দুই বিপরীত কার্য অর্থাৎ জল গ্রহণ ও ত্যাগ ভগবানই করে থাকে। সদ সচ্চাহাম অর্থাৎ সৎ অসৎ আমি। এতে বিবেক নয় বরং বিশ্বাস আছে। বিশ্বাস বিবেকের থেকে কোনো অংশে কম নয়, বরং অধিক মূল্যবান অর্থাৎ দামি বস্তু। কারণ বিবেক সেখানেই কাজ করে যেখানে সৎ ও অসৎ দুই বিষয় হয়। কিন্তু অসৎ যখন নেই তখন বিবেক কি করবে? বিবেকে সৎ অসতের বিভাগ থাকে, কিন্তু বিশ্বাসের কোনো বিভাগই নেই। বিশ্বাসে শুধুমাত্র সৎ অর্থাৎ ভগবানই বিরাজ করেন। জ্ঞান মার্গে সৎ অসতের বিবেক মুখ্য হওয়ায় তাতে দ্বৈত থাকে, কিন্তু ভক্তি মার্গে এক ভগবানের বিশ্বাস মুখ্য হওয়ায় এতে অদ্বৈত থাকে। তাৎপর্য হল যে দুটি সত্তা না হওয়ায় ভক্তিতেই প্রকৃত অদ্বৈত থাকে। জ্ঞান মার্গে সাধক অসৎকে নিষেধ করে, নিষেধ করলে অসতের সত্তা বহু সময় ধরে বজায় থাকতে পারে। সাধক অসতের নিষেধে যত জোর দেয় ততই তার অসতের সত্তা ভাব দৃঢ় হতে থাকে। সুতরাং অসৎকে নিষেধ করা তত ভালো নয়, যত ভালো তাকে উপেক্ষা করা। উপেক্ষা করার থেকেও সবকিছুই পরমাত্মা, এই ভাব আরো ভালো। তাই ভক্ত অসৎকে দূরও করে না বা উপেক্ষাও করে না। ভক্ত সৎ অসৎ সবের মধ্যে ভগবানকেই দেখে থাকে। নিজেকে সহ এই জগতে যা কিছু পরিলক্ষিত হয় সে সবই ভগবানের স্বরূপ এবং তাতে যেসব ক্রিয়া হতে থাকে তা সবই ভগবানের লীলা। ভগবান এবং তাঁর লীলা ব্যতীত আর কিছুই নেই। কেউ জন্মগ্রহণ করেছে, কেউ মারা গেছে, কারো বৈবাহিক কার্য সম্পর্ক হয়েছে, কারো সন্তান জন্মেছে, কারো অসুখ করেছে, কেউ নীরোগ হয়েছে, কারো সম্মান লাভ হয়েছে, কেউ অপমানিত হয়েছে, কারো লাভ হয়েছে, কারোর ক্ষতি হয়েছে, কেউ ধনী হয়েছে, কেউ নির্ধন হয়েছে, এসবই ভগবানের লীলা। স্বর্গপ্রলয় তাঁরই লীলা। তিনি কখনো সত্য যুগে লীলা করেন, কখনো ত্রেতা যুগের, কখনো দ্বাপর যুগের লীলা করেন, আবার কখনো কলিযুগের। এইরূপ ভগবানের নানা প্রকার লীলা লক্ষ্য করে সাধকের সর্বদা আনন্দে থাকা উচিত।
অর্থাৎ শ্রী ভগবানের কৃপা যে পায় তার কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না, তার সবকিছুই পাওয়া হয়। শ্রী ভগবানকে যে সন্তুষ্ট করতে পারে, শ্রী ভগবানের চরণ আশ্রয় করে যে চলতে পারে, তার জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কখনই হবে না। কেননা শ্রী ভগবানই সবসময় আমাদেরকে পরীক্ষা করে দেখতে থাকেন কে কতটা আমরা তার মানুষ হয়ে উঠতে পেরেছি, কে কতটা আমরা তাকে ভালোবাসতে পেরেছি। যে যত ভগবানকে ভালোবাসতে পারে তার জীবন থেকে সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভগবান স্বয়ং মুক্ত করেন, স্বয়ং সেগুলিকে কাটিয়ে দেন। জীবনে যত রকম আপদ বিপদ জ্বালা যন্ত্রণা সবকিছু থেকে তিনি মুক্ত করে দেন। তাই তো ভগবানের কথা শুনে তার কথা মেনে চলা প্রতি প্রত্যেকের একান্ত কাম্য। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় স্বয়ং এই কথা বললেন যে এই জগৎ সংসারে যত কিছু সবই আমি এবং আমার দ্বারা সবকিছু ঘটে থাকে। তাই এই জগতের মালিক একমাত্র তিনি। তিনিই যদি আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন তাহলে আমরা সবকিছু থেকে মুক্তি পাব। এই জগৎ সংসারে কোনো দুঃখ জ্বালা যন্ত্রণা, কোনো বিপদ আপদ দুর্ঘটনা কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করতে পারবে না। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শুনে মেনে চলার চেষ্টা করুন এবং ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করুন। ভগবানের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।